দর্শক, আমি দেখছি আপনাদের মধ্যে কেউ কেউ এটা পাঠিয়েছেন, লিঙ্ক পাঠিয়েছেন। Kolkata TV একটা ভিডিও করেছে গতকালকে, তো সেখানে এইসব বলেছে। তো আমাকে দেখার জন্য আপনারা কেউ কেউ পাঠিয়েছেন এবং বলেছেন যে আপনি কিছু বলুন। তো আমি এই চ্যানেল দেখি না, দেখি না বলতে সেরকম খবর তো হয় না, খবরের জন্য আমরা নিশ্চয়ই চ্যানেল ফলো করি। আরো আরো যেসব চ্যানেল আছে তার মধ্যে অবশ্যই এবিপি আনন্দ টিভি চ্যানেল সেটা দেখি, আর অন্যান্য চ্যানেল, কিন্তু এটা দেখি না সেই অর্থে। কিন্তু যখন পাঠিয়েছেন আপনারা, তো আমি খুলে দেখলাম প্রায় দশ মিনিটের একটা ভিডিও। তো এবং যেহেতু এখানে লেখা রয়েছে বিজেপি দু হাজার ছাব্বিশের আগে চারজন ইউটিউবারকে যাবতীয় অপপ্রচারের দায়িত্ব দিয়েছে। তো আমি আমার একটা কৌতূহল ছিল যে এখানে আবার আমার আমার নামটাও বলা আছে কিনা। তো আমি দেখলাম নাম বলা নেই, মানে কিছু ইঙ্গিত করে করে ইঙ্গিত করে করে বলা আছে, নাম বলা নেই। কিন্তু আমি দেখছি কমেন্টে যারা কমেন্ট করেছেন সেখানে আবার Arambagh টিভির নামটা অনেকে বলেছেন, যারা কমেন্ট করেছেন বা ওনার যারা ফলোয়ার তারা, বা আরো অন্য কেউ, জানি না আপনাদের মধ্যেও কেউ বলেছেন কিনা। তো নামটা দেখছি Arambagh টিভির ওখানে এসছে অনেকের কমেন্টে। তো সেই জন্য ভাবলাম যে যখন আমার নামটাও ওখানে চর্চার মধ্যে রাখা হচ্ছে, তাহলে আমিও খানিকটা চর্চা করি। তো আমি আরো যা শুনলাম ওখানে যে কত চার ইউটিউবারকে দশ কোটি টাকা, মানে দশ কোটি টাকা নাকি বাজেট দেওয়া হচ্ছে, তারা নিজেরা খবর ভিডিও করবেন এবং তারা আবার জেলাতে, প্রতি জেলাতে দুজন করে না কজন করে তারা আবার প্রতিনিধি নিয়োগ করবেন। একটা বড় পরিকল্পনা গোটা রাজ্য জুড়ে। তো এই চার ইউটিউবারকে দায়িত্ব দেওয়া হয়েছে, দশ কোটি বাজেট নাকি এরকম বলা হয়। আমি জানি না আমাকে উদ্দেশ্য করে, আমি আবার বলছি আমাকে উদ্দেশ্য মানে এই চারজনের মধ্যে আমাকেও ধরা হয়েছে কিনা, যেহেতু নাম বলেননি আমি কি করে বুঝবো। তো এটুকু বলতে পারি আমার কাছে একটা কানাকড়িও আসেনি। আর আরো যাদের উদ্দেশ্যে বলছেন বা যদি আরো কেউ ইউটিউবার থাকেন বাংলাতে, আমি জানি না আপনারা কেউ কিছু পেয়েছেন নাকি, একটু বলবেন তো কোত্থেকে দেওয়া হচ্ছে টাকা। আমরাও তো এই রাজ্যের শাসকের বিরুদ্ধে যথেষ্টই ভিডিও করি এবং আমার অনেক কাজকর্ম বিজেপির মানে পক্ষে চলে যায়, কারণ আমাদেরও যা মানে লক্ষ্য বিজেপিরও তাই লক্ষ্য। আমরাও চাই এই রাজ্যে মানে এই রাজ্যের যে যেটা চলছে আর কি অপশাসন, সেটা মুক্ত হোক, বিজেপিও বিজেপিও চাই মুক্ত হোক। ফলে অনেক সময় মিলে যায় আমাদের কাজগুলো, বা যারা অপশাসন মুক্ত করার জন্য লড়ছেন তাদের খবরগুলো আমাদের চ্যানেলে বেশি বেশি করে জায়গা পায়। যেমন শুভেন্দু অধিকারীর বক্তব্য বেশি জায়গা পায়, যারাই শাসকের বিরুদ্ধে ঠিকঠাক লড়েন এবং আমাদের কথা কোথাও যখন বিশ্বাস হয় যে হ্যাঁ এই লড়াইটা ঠিকঠাক আছে শাসকের বিরুদ্ধে, আমরা সেই কথাগুলো বেশি করে তুলে ধরি। আরো এখানে অন্যান্য পলিটিক্যাল পার্টি আছে শাসক বিরোধী, কিন্তু তাদের মুভমেন্টগুলো খুব একটা শক্তিশালী লাগে না, সেই জন্য তাদের খবর খুব একটা আমাদের চ্যানেলে হয় না। বিজেপি ছাই ফেলতে ভাঙা কুলো যদি আমি বলি আর কি, হয়তো কেউ কেউ বলবেন আপনার বিজেপি করে করে ফেলবে পরিবর্তন, আপনারা এত কিসের ভরসা। আমি সেই জন্যই বললাম যে বিজেপি হচ্ছে ছাই ফেলতে ভাঙা কুলো, মানে এটা ছাড়া আমাদের কিছু করার নেই। নেই মামার থেকে কানা মামা ভালো, কানা মামা মামা ভালো বলে একটা কথা আছে না, ওই আমরা তার তো বিকল্প কাউকে দেখতে পাচ্ছি না। তো সেই জন্যই বিজেপির বিষয়গুলো আসে আমাদের খবরে বেশি বেশি করে আসে, কারণ এখনো পর্যন্ত বিজেপির বিকল্প কিছু নেই এখানে শাসকের বিরুদ্ধে লড়ার মতো, সেই জন্য খবরগুলো বেশি আসে। কিন্তু সেটা দেখে কেউ কেউ বলেন বিজেপির হয়ে দালালি করছি, বিজেপির থেকে কত টাকা খেয়েছি, এসব বলার চেষ্টা করেন। কিন্তু আমি তো বলছি যে এত তো কাজ করি যেগুলো বিজেপির পক্ষে অনেকটা চলে যায়, একটা টাকাও তো আজ পর্যন্ত কেউ তো দিলেন না আমাকে। কোথা থেকে দিচ্ছেন বলুন তো টাকা পয়সা? কোথায় দিচ্ছেন? কে দিচ্ছেন? আমাকে এখনো পর্যন্ত কোনো কেউ অফারও করেননি, কিছুই করেননি, টাকা পয়সার ব্যাপারে কিছুই বলেননি। তো তাহলে মানে মানে আমি জানি না কলকাতা টিভির সোর্স কি। আর ওখানে অনেকগুলো কথা বলা আছে যে ধর্মীয় কুৎসা, সাম্প্রদায়িক ব্যাপার স্যাপার। তো Kolkata TV যখন এগুলো জেনে গেল দশ কোটি টাকার বাজেট অমুক তমুক, এবং যেভাবে অ্যাঙ্গেলগুলো বলার চেষ্টা করেছে ধর্মীয় কুৎসা ইত্যাদি, তো বাজে কাজ তো। তো মানে পুলিশ জানতে পারেনি? পুলিশ কোথায় কি সব হচ্ছে না হচ্ছে, যদি কোথাও ধর্মীয় উস্কানি দাঙ্গা লাগানোর চেষ্টা হয়ে থাকে তাহলে পুলিশের তো সেগুলোকে দেখে দেখে অ্যাকশন নেওয়া উচিত। Kolkata TV জেনে যাচ্ছে, পুলিশ জানতে পারছে না, প্রশ্ন রইল। তো এখন এসব দর্শক মানে বলা হয়েছে দশ মিনিট ধরে এদিক সেদিক করে, কিছু মানুষের বক্তব্যও তুলে ধরা হয়েছে, যদিও তাদের মধ্যে অনেকেই দেখছি বলেছেন যে মানে সবাই যে ইউটিউবারদের মানে দুর্নাম করছেন তা না, প্রশংসা করেছেন, কিন্তু ওনাদের যে অ্যাঙ্গেলটা ছিল, ওনাদের যে ভার্সনটা ছিল সেটা হচ্ছে যে কিছু ইউটিউবার তারা পয়সা খেয়ে এইসব করছেন বা তাদেরকে দিয়ে এইসব করানো হচ্ছে, এটা হচ্ছে ওনাদের মেন উদ্দেশ্য। এখন প্রশ্ন দর্শক এখানে, এগুলো এইভাবে ভিডিও করার আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য কি? সত্যি এরকম খবর আছে? কনফার্ম কনফার্ম নাকি ইউটিউবারদের সঙ্গে পেরে না উঠে তাদের বিশ্বাসযোগ্যতাকে নষ্ট করা, তাদের যে বিশ্বাসযোগ্যতা গ্রহণযোগ্যতা এখন যেভাবে শুরু হয়েছে সেটাকে নষ্ট করা, একটা হাওয়া তুলে দাও যে ওরা যে খবরই করে সে খবরই ফেক, ভুল। কি বিষয় অ্যাকচুয়ালি? সত্যি কনফার্ম খবর আছে? দশ কোটি টাকার বাজেট, তারপরে কয়েকজনকে টার্গেট করে করে ইঙ্গিত করে করে বলছেন, সত্যি কনফার্ম খবর আছে আপনাদের কাছে?
আপনারা তো এর আগেও আমি একটা দেখেছিলাম, খুব কি একটা কনফার্ম খবর করেছিলেন, আহ কোন এক মানে কি যেন চ্যানেলের কোন একটা ইউটিউবার বা কাউকে কি টাকা দেওয়া হয়েছে বিজেপির ফান্ড থেকে, সেই খবর কি করে প্রকাশ্যে এলো, আহ শুভেন্দু ঘনিষ্ঠ এক ইউটিউবার সেই খবরটা কি করে প্রকাশ করলেন, সেই জন্য দল নাকি শুভেন্দুর বিরুদ্ধে এনকোয়ারি না কি একটা বলে বলেছিলেন, এনকোয়ারি বসিয়েছে। কই তারপরে তার সেই খবরের আপডেট কোথায় গেল? শুভেন্দুর ঘনিষ্ঠ ইউটিউবার সেই খবর ফ্ল্যাশ করেছে যে বিজেপির থেকে কাকে ফান্ড দেওয়া হয়েছে, কোন ইউটিউবারকে কত লক্ষ টাকা, কি করে এই খবরটা ফাঁস হলো এবং শুভেন্দু ঘনিষ্ঠ ইউটিউবার কি করে করলেন, তার মানে শুভেন্দুই খবরটা মানে দিয়েছেন। এই যে বলে একটা এনকোয়ারির কথা বলে একটা খবর করেছিলেন, আমাকে সেই খবরটা একজন পাঠিয়েছিলেন, তার আপডেট কি হলো? শুভেন্দুকে দল থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে না কোনো এনকোয়ারি সফল কি হয়, কি আপডেট কি হলো? আমি তো এই চ্যানেলের কিছু বিষয় দেখি, ওনারা যেমন বলছেন যে ইউটিউবারদেরকে এইভাবে কাজে লাগাচ্ছে বিজেপি অমক তমক, আর আপনাদের কিছু কাজকর্ম দেখে আমার আমারও প্রশ্ন জাগে এবং অনেক দর্শকেরই প্রশ্ন জাগে যে আপনাদেরকে মনে হয় তৃণমূল কংগ্রেস কাজে লাগায়। এবার আমি জানি না, যদি ইউটিউবারদের জন্য অত টাকা বলেন, দশ কোটি টাকা বাজেট বিজেপির, তাহলে আপনারা তো একটা চ্যানেল, টিভি চ্যানেল, তাহলে আপনাদের জন্য তৃণমূল কংগ্রেস কত কোটি খরচা করে প্রশ্ন থাকছে। কারণ আপনাদের আপনারা ইউটিউবারদের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক, আপনারা যে কাজকর্ম করেন বলেন আমরা নিরপেক্ষ, আমরা সাম্প্রদায়িক নয়, আমরা সংবিধানের এই মেনে সেই মেনে চলি, এই যে কথাগুলো বলেন সেটা কাজে কতটা দেখান সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। আপনারা এই রাজ্যে বিজেপিকে সাম্প্রদায়িক ইত্যাদি বলে টলে কোন একটা অংশকে খুশি করে খবর পরিবেশন করেন, কিন্তু আপনাদের খবরে পাশের দেশ বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সেখানে, এমনকি সেখানে যে সনাতনীদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই সব নিয়ে আমরা সরব হয়েছি অনেকবার, কিন্তু আপনাদের খবরে ওই বাংলাদেশের ওই জামাতপন্থী ওই সব লোকেদের কথাই প্রাধান্য পেয়েছে। ওখানকার সনাতনীদের ওপরে যে নির্যাতন সেই বিষয়ে কিন্তু আপনাদের খবরে কোনো জায়গা পায়নি। আপনারা নাকি অসাম্প্রদায়িক, নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ, কত কি বড় বড় কথা বলেছেন আপনারা। আর এখানে যা চলছে সেই সব বিষয়ে আমরাও সত্যি কথা বলছি, সেটা নিয়ে আপনাদের বিরাট আবেগে আঘাত লাগছে, দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এই সেই অমুক তমুক। কখনো প্রশ্ন আপনারা তোলেননি যে এই বাংলার ডেমোগ্রাফি কি করে চেঞ্জ হয়ে যাচ্ছে, কখনো প্রশ্ন তোলেননি যে অবাধে ওখান থেকে রোহিঙ্গারা কিভাবে এখানে প্রবেশ করে যাচ্ছে, একবারও প্রবেশ মানে প্রশ্ন তোলেননি গোটা রাজ্যে বাংলাদেশিরা ছড়িয়ে পড়ছে এই বাংলার বর্ডার দিয়ে, সেটা কি করে হচ্ছে।
প্রশ্ন তোলেননি। যখন গোটা দেশে বিভিন্ন জায়গাতে অবৈধ বাংলাদেশিদেরকে ধরপাকড় চলছে, তাড়ানোর প্রক্রিয়া চলছে, সেখানে এই রাজ্যের সরকার কেন চুপ করে বসে আছে? এটা পাশের মানে একেবারে পাশে রাজ্যটা বাংলাদেশের, সেখানে কত মানুষ ওখান থেকে অবৈধভাবে ঢুকে বসে রয়েছেন, তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে অভিযান চালানো উচিত। যখন দিল্লি চালাচ্ছে, মহারাষ্ট্র চালাচ্ছে, আসাম চালাচ্ছে, অন্যান্য রাজ্য চালাচ্ছে, কেন এই রাজ্যের সরকার চালাচ্ছে না? এটা নিয়ে আপনারা কখনো প্রশ্ন তোলেননি। অন্য কেউ প্রশ্ন তুললেই সেটা হয়ে যাচ্ছে সাম্প্রদায়িক, যেহেতু বাংলাদেশিরা মুসলিম। এটা আপনাদের মানে উদ্দেশ্য, এই তো আপনাদের ফান্ডা, আর তো কিছু না। আজকে কেন সনাতনী ঐক্য, ঐক্য সনাতনীরা ঐক্যবদ্ধ হন কেন প্রশ্নটা তৈরি হচ্ছে? কারণ এই বাংলার সনাতনীরা কোথাও বুঝছেন আমাদের অস্তিত্ব সংকটের পথে চলছে। যদি এরপর আমরা চুপ করে বসে থাকি এবং এই শাসককে যদি ওই গদিতে বসিয়ে রাখি, এরা ওই রোহিঙ্গা, ওই অনুপ্রবেশকারী ওদেরকে নিয়ে আর মুসলিমদের এখানকার অংশটাকে ভয় দেখিয়ে ক্ষমতায় টিকে থাকবে, আর দিনের পর দিন ওপার থেকে লোকজন এসে এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়ে আর একটা বাংলাদেশ করে দেবে। সুতরাং সনাতনীদেরকে নিজেদের বাঁচার তাগিদে এবং দেশকে বাঁচানোর তাগিদে, দেশকে বাঁচানো কেন বলছি? কারণ এখানে যদি পরিবর্তন হয় তাহলে ওই বর্ডার দিয়ে যে মানে অবৈধ অনুপ্রবেশকারীরা যেভাবে ঢুকে পড়ছে সেটাকে আটকানো যাবে, তাহলে বাংলা বাঁচলো, দেশ বাঁচলো। সেই জন্য ডাক দিচ্ছেন। এবং এই যে ডাক, সনাতনীরা ঐক্যবদ্ধ হন, সনাতনীরা ঐক্যবদ্ধ হন, এটা একটা বাচ্চা ছিল, বাচ্চা মানে যারা একটু পলিটিক্স বোঝে আর কি, সবাই তারা বুঝতে পারছেন এই ডাকটা কেন। সনাতনীরা সনাতনীরা ঐক্যবদ্ধ হন, এতে যতটা না ধর্মীয় সেন্টিমেন্ট আছে, এর প্রচ্ছন্ন একটা এ বিষয়ে পরিষ্কার, এই সরকারটাকে উল্টাতে হবে। সুতরাং সনাতনীরা ছাড়া কোনো উপায় নেই, ঐক্যবদ্ধ হওয়া ছাড়া। আমি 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 সেই জন্য আমি মুসলিম হয়েও এই ডাকটাকে সমর্থন করছি। যদি আমি সত্যি এই ডাকটার মধ্যে ওই সাম্প্রদায়িক ব্যাপারটা ভাবতাম তাহলে আমি এটাকে সমর্থন করতাম না। আমি সমর্থন করছি এই জন্য বেশি করে, যাই মুসলিম হয়েও, যে এই ডাকটার এটা এটা একটা সময়ের ডাক, কারণ তাছাড়া কোনো বিকল্প উপায় নেই এই রাজ্যের সরকারকে উৎখাত করানো। কারণ এখানকার মুসলিম সেকশন যেটা রয়েছে ম্যাক্সিমাম মূর্খ, ভীত আর ওপার থেকে আসা, লুকিয়ে বসবাস করা। তারা বোঝে এই সরকার না থাকলে ওপার থেকে আসা যারা আছে তা তাদেরকে হটিয়ে দেবে, আর এপারে যারা এখানকার বাসিন্দা তারাও তাদের সেই বোধগম্য ব্যাপারটা তো নেই, তারাও ভাবছেন আমাদেরকেও তাড়িয়ে দেবে। সেই জন্য তারা ভোট দিয়ে দিচ্ছেন তৃণমূল কংগ্রেসকে। একটা যেহেতু বড় মানে একটা পার্সেন্টেজ এখানে আছে, তাতে করে তৃণমূল কংগ্রেসের সুবিধা হয়ে যাচ্ছে।
ফলে অন্যদিকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এই সরকারকে উৎখাত করার কোনো উপায় নেই। সেই জন্য এক হচ্ছে ধর্ম সংকট, অস্তিত্বের সংকট, দ্বিতীয়ত পরিবর্তন। সেই জন্য এই ডাকটার মধ্যে আমি অ্যাটলিস্ট কোনো সাম্প্রদায়িকতা খুঁজে পাচ্ছি না, কারণ সাম্প্রদায়িক ব্যাপারটা সনাতনী ডাকের থেকেও আমার কোথাও মনে হয় পরিবর্তনের ডাকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, পরিবর্তনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু যেহেতু সনাতনী ঐক্য, হিন্দু অমক তমক কথাগুলো বলা হচ্ছে, আপনাদের মনে খুব সাম্প্রদায়িক সাম্প্রদায়িক মনে হচ্ছে, আর আমাদের চ্যানেলে যেহেতু এইসব খবরগুলো যাচ্ছে, তাই আমরা বিজেপির পয়সা নিয়ে বিষ ঢালছি। এই হচ্ছে ফান্ডা আপনাদের। বলে যান, বলে যান, আমাদের খবরের সম্পর্কে গ্রহণযোগ্যতা নষ্ট করার জন্য মানুষকে ভুল বুঝিয়ে যান, আমরা ফেক খবর করছি, কথা কি বলেছেন শুনলাম, বলে যান। তবু আমাদের চ্যানেল চ্যানেল দেখবেন, লোক বেশি দেখবেন আপনাদের থেকেও, আমাদের চ্যানেলে লোক বেশি দেখবেন, ভিউ বেশি আমাদেরই, আমাদের এখানেই কমেন্ট বেশি, আমাদের ভিডিওগুলোরই গ্রহণযোগ্যতা বেশি। এই জন্য, কারণ আপনারা প্রকাশ্যে না বললেও উনি ক্ষমতায় বহাল থাকুন এটা চাইছেন, আর আমরা চাইছি ওনাকে নবান্ন থেকে ফেলে দিই। দুটো মেরু বলতে পারেন। তবু বলবো আপনারা আপনাদের কাজ করুন, আমরা আমাদের কাজ করি। তো একে অপরের পেছনে লেগে কি লাভ? আপনি আপনার পলিসি মেনে করছেন, করবে যান, আমরা আমাদের যা যে যা ভেবে ভাবছে করছি, করি না। কিন্তু এইভাবে মাঝে মধ্যে একটা করে ইউটিউবার, কোন একটা নির্দিষ্ট ইউটিউবার আমার সম্পর্কে বলেছেন, আপনার সম্পর্কে আপনাদের এক অ্যাঙ্কার একটা সময় বলেছে বলেছিলেন আমি আমার একটাই কোর্ট, সেই কোর্টটা যদি এখন আর নেই, একটাই কোর্ট, আমি জেল ছাড়া কোথাও যাইনি, অমক তমক। সেই অ্যাঙ্কার কোথায় গেলেন বলুন তো? তাকে তো দেখতে পাচ্ছেন না, তিনি কোথায়? আমি তো বহাল আছি, আমার চ্যানেল তো আগের থেকে অনেক বেশি ডেভেলপ করেছে ডেভেলপ করেছে, বিশ্বের মানুষ দেখেন। সেই অ্যাঙ্কারটা কোথায় চলে গেলেন? কোথায় তিনি? তাকে দেখতে পাচ্ছি না কেন? আর মালিক কোথায়? ঠিকঠাক জায়গায় আছেন তো? আমি আমি তো না হয় জেলে ছিলাম, আপনার মালিক ঠিকঠাক জায়গায় আছেন তো নাকি? সুতরাং এই ধরনের কুৎসা করা, পেরে উঠছি না। আরে ভাই, যদি আপনাদের মনে হয় আমরা কোনো কুৎসা করছি, এই করছি, আপনি ভালো কাজ করছেন, তো কাজে দেখান না, কাজে দেখান না আপনি, আপনারা, যে এটা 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 এটা, মানুষ বেছে নেবেন কোনটা ঠিক কোনটা ভুল। কিন্তু এই যে দেগে দেওয়া, মার্ক করে দেওয়া, মানুষের মনে একটা ধারণা তৈরি করে দেওয়া যে মানে যদি ধরুন কোনো খবর আমাদের গেল বিজেপির হয়তো রিলেটেড, তার মানেই মানে বুঝিয়ে দেওয়া আকার ইঙ্গিতে যে এরা তো ওই তো ওই তো Kolkata TV বলেছিল না পয়সা খেয়ে, মানে এই যে একটা কনসেপ্ট তৈরি করে দেওয়া, এটা তো কি আর বলবো, হিংসে নাকি এর জন্য কিছু পাচ্ছেন অন্য দিক থেকে আমাদের সম্পর্কে ইউটিউবার। দেখুন, যার সম্পর্কে বলে থাকুন, ইউটিউবার সম্পর্কে বলেছেন, সেজন্য আমি বলতে বাধ্য।
আমাকে আমাকে ওর মধ্যে চারজনের মধ্যে রেখেও বলুন বা না রেখে বলুন, আমি বলতে বাধ্য, এবং আরো আরো বলছি, কারণ আমার নামটাও কমেন্টে অনেকে বলছেন। তো জানি না আমাদের নামে বলে আপনার কি লাভ, আপনাদের কি লাভ হচ্ছে, নাকি আমাদেরকে দাগলে একটু ভিউ বেশি হয় আপনাদের, কে জানে সে আশাতে। শুধু একটা কথা বলি, যদি ইউটিউবারদেরকে টার্গেট করা আপনাদের একটা মেন স্ট্রিম মিডিয়ার লক্ষ্য হয়ে থাকে, মানে উদ্দেশ্য হয়ে থাকে, আর যাই হোক আপনারা কখনো মেন স্ট্রিম মিডিয়ার ওই জায়গাতে পৌঁছাতে পারবেন না। বাংলাতে অনেক টিভি চ্যানেল আছে, অনেক টিভি টিভি চ্যানেল আছে, কিন্তু তাদের মধ্যে যারা সত্যিই মিডিয়ার বিষয়গুলোকে বজায় রেখে চলেন, তাদের মধ্যে অবশ্যই অন্যতম হচ্ছে A B P Ananda T V channel, A B P Ananda T V channel. ওই একটি চ্যানেল, হ্যাঁ, তাদের সম্পর্কেও অনেক প্রশ্ন রয়েছে, অনেক অনেক প্রশ্ন তোলেন, কিন্তু চ্যানেলটার মধ্যে এবং যিনি মানে বিভিন্ন প্রোগ্রাম করেন, মুখ্য ভূমি মানে মুখ্য সঞ্চালক যিনি আর কি, টকশোগুলো করেন সুমন দে, আপনারা কখনো ওদের ধারে কাছে যেতে পারবেন না, এটুকু বলতে পারি। আপনারা কখনো ওই চ্যানেল বা ওই যারা আছেন তাদের ধারে কাছে যেতে পারবেন না, কারণ আপনাদের মনটা হচ্ছে ওই কুটকাচালি টাইপের মন, পরিষ্কার না। আপনারা ইউটিউবারদের সম্পর্কে এইরকম কথা বলছেন, যখন ইউটিউবাররা কোথাও আক্রান্ত হন, একবার কথা বলেছেন যাই হোক কোনোদিন এইভাবে আক্রান্ত হওয়া মানে আক্রমণ করা ঠিক না, মানুষের কথা বলার অধিকার আছে, বাক স্বাধীনতা আছে, সেখানে কখনো দমানো যায় না। ঠিক আছে, উনি যা বলছেন বলছেন, ওনার পাল্টা আপনিও বলুন, কিন্তু কখনো আক্রমণ করা যায় না। কখনো প্রশ্ন তুলেছেন? তোলেননি, হয়তো হেসেছেন, মজা পেয়েছেন। আর আমি যে চ্যানেলের কথা বললাম, এবিপি আনন্দ টিভি চ্যানেল, তারা পাশে থেকেছে। আমরা যারা ছোটখাটো ইউটিউবার যারা আক্রান্ত হয়েছি, পাশে থেকেছে এবং আমাদেরকে সাংবাদিক হিসেবে মানে কমেন্টে বলেছেন, মানে সাংবাদিক হিসেবে উল্লেখ করেছেন। আপনার আপনাদের মতো ওই ইউটিউবার বলে, আমাদের ইউটিউবার বলে আমাদের আমাদের ছোট লাগে না, ভালোই লাগে, কিন্তু আপনাদের এই ইউটিউবার বলে একটা নগণ্য হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করেন। কিন্তু ইউটিউবার আমাদেরকে বললেও ওই এবিপি আনন্দ টিভি চ্যানেল, ওরা কিন্তু আমাদেরকে সাংবাদিক হিসেবেই বলেন। যদি আমি আবার বলছি সাংবাদিক বলুন বা না বলুন, ওতে কিছু যায় আসে না, কিন্তু আমি বলছি যে মানসিকতার তফাতটা, মানসিকতার তফাতটা বলতে চাইছি। সুতরাং সবাই সুমন দে হতে পারেন না, সবাই এবিপি আনন্দ টিভি চ্যানেল হতে পারে না, তফাৎ থেকে যায়, তফাৎ থাকবে। আপনারা অনেক তফাতে থাকবেন না, ইউটিউব মানে ইউটিউবারদের মতো মানে গ্রহণযোগ্য হতে পারবেন আপনারা না, ওই চ্যানেল মেনস্ট্রিম মিডিয়া তাদের যে গ্রহণযোগ্যতা রয়েছে তাদের মতো করে না, সেই লেভেলে আপনারা যেতে পারবেন। সারা জীবন হিংসে করবেন, জ্বলবেন আর লুচির মতো ফুলবেন, আর আমরা ড্যাং ড্যাং করে এগিয়ে যাব। ভালো থাকবেন।